আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে বা দূরে, স্বদেশ কিংবা বিদেশ, পৃথিবীর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আশা করছি সবাই ভালো আছেন, আর ভালো থাকাটাই কামনা করছি মহান প্রভুর নিকট। আজ আমি আপনাদের সামনে চোখের সমস্যা সম্পর্কে গুরুত্বপূর্ণ দুটি আমল কথা বলবো। আমরা যদি গুরুত্ব সহকারে আমলটি করতে পারি, আমি আশা রাখি আমরা উপকৃত হতে পারবো ইনশাআল্লাহ। অনেকের চোখে ছানি পড়ে, যার কারণে চোখে ব্যথা হয়, চোখে ঝাপসা লাগে, চোখে ক্লিয়ার দেখতে পায় না, পরিষ্কারভাবে দেখতে পায় না, তাদের উদ্দেশ্যে দুইটি আমল কথা বলবো ইনশাআল্লাহ। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি আমলিয়তে কাশ্মীরের বিরাশি নম্বর পৃষ্ঠায় লিখেছেন, যার চোখে ছানি পড়েছে সে প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার সূরা কাফের বাইশ নম্বর আয়াত পাঠ করে হাতের আঙ্গুলে ফুঁ দিয়ে চোখে মুছবে, চোখের ছানি পড়া বন্ধ হবে ইনশাআল্লাহ। আয়াতটি হলো ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ। উক্ত আয়াতটি হলো সূরা কাফের বাইশ নম্বর আয়াত। যার চোখে সমস্যা সে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আঙ্গুলে, হাতের আঙ্গুলে এভাবে ফুঁ দিয়ে আঙ্গুলকে চোখে মুছবে, যেই চোখে সমস্যা ওই চোখে মুছবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কোরআনের এই আয়াতের মাধ্যমে, কোরআনের এই আয়াতের উসুলাই সে যদি আল্লাহর উপর প্রবল বিশ্বাস রেখে যে সুস্থতার মালিক একমাত্র আল্লাহ, এরকম মনোভাব নিয়ে আমলটি করতে পারে, আমি আশা রাখি আল্লাহ তাআলার প্রতি আল্লাহ তাআলা তার চোখের সমস্যা দূর করে দেবেন। চোখের ছানি পড়ার যে সমস্যা, চোখের ছানি পড়ার কারণে যে সমস্যা হয়েছে, এই সমস্যাগুলো আল্লাহ তাআলা তার থেকে দূর করে দেবেন, তাকে সুস্থ করে দেবেন। এই আমলটি যদি সহজ লাগে তাহলে এই আমলটি করবেন, নতুবা আমি আরেকটি আমল কথা বলছি, যে আমলটি সহজ মনে হয় ওই আমলটি করবো ইনশাআল্লাহ। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি আমলিয়াতে কাশ্মীরের বাইশ নম্বর পৃষ্ঠায় আরেকটি আমলের কথা উল্লেখ করেছেন, যার চোখে ছানি পড়েছে সে সূরা ইয়াসিন পাঠ করে সুরমায় দম করে, সুরমায় ফুঁ দিয়ে সুরমাগুলোকে চোখে লাগাবে, ইনশাআল্লাহ তার চোখের ছানি পড়া দূর হয়ে যাবে।
যার চোখে সমস্যা সে যদি সূরা ইয়াসিন পাঠ করতে পারে তাহলে সে পাঠ করে সুরমায় ফু দিবে। আর সে যদি নিজে কোরআন তেলাওয়াত করতে না জানে, সূরা ইয়াসিন পড়তে না জানে, তাহলে যারা জানেন তাদের কেউ সূরা ইয়াসিন পাঠ করে সুরমায় ফু দিয়ে দিবে, তাহলে তার যার চোখে সমস্যা সে সুরমাগুলো চোখে লাগাবে। ইনশাআল্লাহ সূরা ইয়াসিন পড়ে যদি সুরমার মধ্যে ফু দেওয়া হয় আর ওই সুরমাগুলো যদি নিয়মিত চোখে লাগানো হয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইয়াসিনের উসিলায় তার চোখের ছানি পড়া দূর করে দেবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমরা যতদিন বেঁচে থাকি সুস্থতার সাথে ঈমানের সাথে আমরা বেঁচে থাকতে পারি সেই তৌফিক দান করুন। আমিন।